আমি শুধু হতভম্ব হয়ে এটাই বলবো যে যদি আমরা যা ভাবছি তা হয়ে থাকে মেজর আখতারুজ্জামান রঞ্জনের ক্ষেত্রে, সেটা নিন্দনীয়। এই সময় এসে, এই বয়সে এসে একটা মানুষের এই কাজ, এটা রাজনীতি, ভবিষ্যৎ প্রজন্ম, বাংলাদেশের ইয়াং জেনারেশন, কারোর জন্য এটা কোনো শুভ লক্ষণ হয়ে থাকবে না। মেজর আখতারুজ্জামান রঞ্জন তার জীবনে বহুবার বহু বক্তৃতা রাজনীতির মঞ্চে তিনি জামাতে ইসলামীর সমালোচনা করেছেন এবং তিনি শেষ দিন আমাদের শোতে এসেও তিনি বলেছেন যে জামাতের সমালোচনা করার কারণে তারেক রহমান তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছে। সেই মেজর আখতারুজ্জামান রঞ্জন, এবং আমরা বারবার বলছি, আরও বলবো, স্তব্ধ। এবং জানি না এই দৃষ্টান্ত কোন দৃষ্টান্ত, আমি আমার এই আজকের আলোচনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং বাদ বাকি আলোচনায় আমরা বুঝিয়ে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করছি। আপনারা যতটা স্তব্ধ হয়েছেন, স্তম্ভিত হয়েছেন, আমি যদি বলি যে আমি যার পর নাই তার চেয়ে বেশি হতবাক এবং স্তম্ভিত হয়েছি। মেজর অবসরপ্রাপ্ত রঞ্জন, আমরা প্রতিনিয়ত প্রায় প্রায় প্রতিদিন, একদিন দুদিন মাসে গ্যাপ গেছে কি গেছে, বিশেষ করে গত এক দুই মাসের মধ্যে আমাদের চ্যানেলে টকশোতে তিনি আসছেন এবং প্রতিনিয়ত আমি তাদেরকে পরিচয় করাই যে আপনাদের প্রিয় রাজনৈতিক বিশ্লেষক এবং দেশের একজন অন্যতম রাজনৈতিক নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতার হোসেন আখতারুজ্জামান রঞ্জন। সেই মেজর আখতারুজ্জামান রঞ্জন জামাতে ইসলামীতে জয়েন করেছেন। আমি একটা বিশেষ ব্যক্তিগত কাজে বাইরে ছিলাম, হঠাৎ করে আমার খুব ঘনিষ্ঠ একজন সিনিয়র সাংবাদিক, আমার একেবারে শ্রদ্ধেয় বড় ভাই লেভেলের মানে টেলিভিশন সাংবাদিক, তিনি আমাকে প্রথম ছবিটা পাঠালেন। তো ছবি পাঠানোর পরে আমারও আপনাদের যেরকম অনেকেরই হজম করতে কষ্ট হয়েছে, আবার অনেকেই আমাকে ফোন করেছেন যাদের হজম করতে কষ্ট হয়নি, আমি সে বিষয়েও যাব। তো আমারও তাই হলো। এবং আমি আমি আসলে এই আজকে এই শো যখন আমি করছি তখন তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ আসরে আজান পড়ছে, মানে বিকেল চারটা নাগাদ আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। তখন পর্যন্ত মেজর মেজর আখতারুজ্জামান রঞ্জনের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। আগের দিন আপনারা যে লাইভ শোটা দেখেছিলেন সেই লাইভ শোতেই যোগাযোগ, এবং এরপর আর তার সঙ্গে একবার আমি ফোনে ট্রাই করেছি, তারপরে তাকে আর ফোনে রিচ করা যায়নি। আর ইচ্ছা তো অবশ্যই আছে, নিশ্চয়ই তাকে, মানে আমার পেশাদারিত্বের জায়গা থেকে যে যে দলই করুক তাকে আমার শোতে আনা। আমাদের এখানে বিএনপির লোকজন আসে, জাতীয় পার্টির লোকজন আসে, জামাত ইসলামের লোকজন আসে, আওয়ামী লীগের লোকজন আসে। সুতরাং তাদের সঙ্গে আমার রাজনৈতিক বিচারে কথা বলার কোনো জো নেই। আমি আমার পেশাদারির জায়গা থেকে আমি নিশ্চয়ই অনেক কিছুই জানতে চাবো, যদি যদি আমি জানি না যে গত দু চার ছ মাসের মধ্যে বিষয়টায় কোনো মিরাকেল চেঞ্জ এসে থাকে। যাক, আমি হতভম্ব, স্তম্ভিত, আমি অনেকেই যেরকম মনে করেছেন। যদিও আমি যেটা বলছিলাম যে আমাকে কেউ কেউ ফোন করে বলেছিলেন যে আমরা যারা আপনার শো দেখি, মেজর আখতারুজ্জামান রঞ্জনের শো দেখি, তাদের কাছে আমাদের আমরা অতটা হতভম্ব হইনি, কারণ তার কথার ডেলিভারি, তার বিষয় আসে আমাদের কাছে মনে হচ্ছিল যে ওনার অন্য কোনো বিষয় আদি আছে। আমি যদি বলি, আমাকে ব্যক্তিগতভাবে কেউ জিজ্ঞেস করেন যে আমি মাঝে মধ্যেই মেজর আখতারুজ্জামান রঞ্জনকে ধরে বসতাম যে তিনি যখন খুব বেশি এনসিপির পক্ষে কথা বলতেন, এনসিপির নেতাদের পক্ষে কথা বলতেন, উপদেষ্টা দুজন ছাত্র উপদেষ্টার পক্ষে কথা বলতেন, আমি আমার যুক্তি থেকে আমার পর্যবেক্ষণ নিয়ে তাকে প্রশ্ন করতাম। সবশেষ যে লাইভ শোটি, সেখানেও তিনি যখন জামাতে ইসলামীকে যুদ্ধাপরাধী না, মুক্তিযুদ্ধ সময়ে তারা কোনো অন্যায় করেনি, এইসব জিনিস যখন বলছেন, আমি আবার জায়গা থেকে তাকে প্রশ্ন করেছি, রিচেক করেছি, চেক করেছি। বিশেষ করে তিনি যখন ডাকসুর ভিপি সাদিক কায়েম তার পক্ষে কথা বলছিলেন, তার উপরে ভরসা রাখতে চান, তখন আমি চিন্তা করিনি যে মেজর আখতার আমার সামনে যিনি টকশো করছে, শো করছেন, বিশ্লেষণ করছেন, তিনি ব্যক্তিগত এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছেন। এটা হুট করে তো আর গতকাল এই শোর পরে আজকে সকালে উঠে এই সিদ্ধান্ত না যে সকাল নয়টায় উঠে তিনি জামাতের অফিসে হঠাৎ কোনো সিদ্ধান্তে গিয়ে জামাতের আমিরের হাতে ফুল দিয়ে জয়েন করেছেন, সদস্য ফিল আপ করে, তা তো নয়। এটা নিশ্চয়ই ভেতরে ভেতরে আরও বেশ কিছুদিন ধরেই ডেভেলপ হচ্ছিল। তো সে তিনি যখন সাদিক কায়েম নিয়ে কথা বলছেন, আমি তাকে বলেছিলাম সাদিক কায়েমের উপরে দলমত নির্বিশেষে বাংলাদেশের আঠারো কোটি মানুষ বা ঢাকার দুই তিন কোটি মানুষের আস্থা রাখার মতন কোনো কিছু সাদিক কায়েম তাকে দেখাতে পারেনি। সে সিম্পল একটা ডাকসুর ভিপি, এরকম ভিপি বহু আসছে গেছে, তার তার একটা নিজস্ব নির্দিষ্ট রাজনৈতিক দর্শন আছে, সেই দর্শনে গিয়ে দেশের ঢাকা শহরের সব মানুষ হুমড়ি খেয়ে পড়বে। সে বললোই, মুখ দিয়ে বললো যে কি ছাত্র জনতাকে, ঢাকার ছাত্র জনতাকে আরেকটি অভ্যুত্থানের আহ্বান জানাচ্ছে। এইটা তাদের লোকবল, তাদের পয়সার স্ট্রেংথ, তাদের আরও যদি সাথে সরঞ্জামাদি লাগে, যেগুলো এর আগে জামাত ইসলামীর কাছে আছে বলে শোনা গেছে বা ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে বলে শোনা যায়, সেসব যদি থেকে থাকে সেসব স্ট্রেংথে তারা তাদের লোকজন নিয়ে করতে পারে। কিন্তু ঢাকা শহরের বা দেশের আম জনতা, ছাত্র জনতা, তারা লাফিয়ে সাদিক কায়েমের ডাকে বের হয়ে আসবে রাস্তা থেকে, এইটা বোধহয় হওয়ার না। যাক, এই বিষয়ে মেজর আখতার যখন কথা বলছিলেন তখন আমি সেখানে ইন্টারফেয়ার করার চেষ্টা করেছি। তো তখন পর্যন্ত আমাদেরও ধারণা নেই, আমিও স্তব্ধ, আমি অনেকটা হিসাব মেলানো কঠিন। এই হিসাব আমার মাথায়ও আসছে যে আপনারা দর্শকরা যখন আমরা লাইভ শো করি তখন যখন প্রশ্ন করেন যে ওনার সঙ্গে কি ইন্ডিয়ার যোগাযোগ আছে কিনা, ইন্ডিয়ার কোনো সিগন্যাল আছে কিনা, ইন্ডিয়ার কোনো সিগন্যালে উনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা, জামাতের প্রতি ইন্ডিয়া দুর্বল বা ইন্ডিয়া এখন জামাতকে সাপোর্ট দিচ্ছে অথবা আওয়ামী লীগ ইন্ডিয়াকে সাপোর্ট দিবে, এসব ইকুয়েশন আছে কিনা, এগুলো মেজর আখতারুজ্জামান রঞ্জন ভালো বলতে পারবেন। এবং আমরা তাকে নিশ্চয়ই আবারও এই আমাদের সেই শোতে, যে শোতে তিনি একেবারেই সাংঘাতিকভাবে গত কয়েক মাস সময় দিয়েছেন, সেখানে তিনি আসলে আমরা এই প্রশ্নগুলো তাকে করতে চাই। আর আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি আপনাদেরকে সবসময় বলি, অসংখ্য শোতে আমি যা বলেছি এখনো তাই বলবো, জামাতে ইসলামী আমার জীবনে, আমার আমি আজকে যে বয়সে আছি, যা পড়াশোনা, সাংবাদিকতা, দেশ বিদেশ আমার দেখা, সেখানে জামাতে ইসলামী তার কার্যক্রম, তার চলন বলন, তার রাজনীতি কোনো কিছু আমাকে আকৃষ্ট করতে পারেনি। বরঞ্চ যদি বলেন যে এই প্রজন্ম বা এখনকার দেশের সাধারণ মানুষ, সাধারণ পরিবার, তারা যেরকম বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সবাইকেই মনে করে রাজনীতি করে, মানে এদের ভিন্ন উদ্দেশ্য, এদের ত্যক্ত বিরক্ত, এই চার দলের ট্রেডিশনাল রাজনীতিতে ত্যক্ত বিরক্ত। জামাত এখানে বাইরের কিছু না, এরাও এখানে এই ট্রেডিশনাল রাজনীতি করে। মেজর আখতারুজ্জামান রঞ্জনের জামাতে যোগ দেওয়া সেটাকে আরও বেশি এই এটাকেই মিন করবে যে যে কোনো সময় জামাতে যোগ দিয়ে তিনি যদি এখন তার কিশোরগঞ্জে পাকুন্দিয়া থেকে এমপি ইলেকশন করেন, তখন আরো বোঝা যাবে যে এমপি ইলেকশন এমপি হওয়ার জন্য আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবই করতে পারে, তারা সবই করে। তো ফলে জামাতের প্রতি কোনো ফ্যাসিনেশন, কোনো দুর্বলতা সেটা যেমন নাই, আবার আমার যেহেতু সাংবাদিকতা কাজ, আমার সবার পক্ষের সাথে সবার কথা জানা শোনা এবং যৌক্তিকভাবে সবারটা বলা আমার কাজ, সেদিক থেকে যোগাযোগ থাকবে। যে কেউ স্পৃশ্য ধরা যাবে না আমি সেটাও আবার করি না, আমি যোগাযোগটা নিশ্চয়ই করি, তাদের সঙ্গে গঠনমূলক অনেক সময় আলোচনা করার চেষ্টা করি। ফলে আমার পেশাগত জায়গা এবং নৈতিক জায়গা দুইটার দুইটা ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। সেখানে মেজর আখতারুজ্জামান রঞ্জনের জামাতে যোগ দেয়া আজকে খুব আলোচিত হয়েছে, সব পত্রপত্রিকায় এ নিয়ে নিউজ হয়েছে এবং আমাদের মধ্যেও আমরাও যখন খবরটা পেলাম আমাদের কাছেও ব্রেকিং এ লেগেছে। আমরা সবশেষ যেটা জানতে পারছি, তো পত্রপত্রিকার খবরে আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে তার জামাতের দিক থেকে প্রেস রিলিজে এবং তার এই বক্তব্য নিশ্চয়ই সেটা, যেখানে বলা হচ্ছে যে জামাতের প্রেস বিজ্ঞপ্তিতে মেজর আক্তারের যোগদান সম্পর্কে বলা হয়েছে, দলের নীতি ও আদর্শ, দেশপ্রেম ও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জামাতে ইসলামীর অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা ও সন্তোষ প্রকাশ করে সংগঠনের প্রাথমিক সহযোগী সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন তিনি। মেজর আক্তার কি কিভাবে যোগদান করেছেন? এই জামাতে ইসলামীর দলের নীতি, আদর্শ এবং দেশপ্রেম ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জামাতের অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা ও সন্তোষ প্রকাশ করে যোগ দিয়েছেন। ইসলাম ও ইসলামী মূল্যবোধ, দেশের স্বার্থ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অবশিষ্ট জীবন অতিবাহিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। পাশাপাশি বাংলাদেশের জামাতে ইসলামীর নিয়ম নীতি, আদর্শ, দলীয় শৃঙ্খলা ও আনুগত্যের প্রতি সর্বদা অনুগত থাকার অঙ্গীকার করেন। এই প্রোগ্রামে জামাতের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম তারা উপস্থিত ছিলেন। এবং আপনারা জানেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে ফর্ম পূরণ করেছেন, ফুলের তোড়া দিয়েছেন মেজর অবসরপ্রাপ্ত আখতার হোসেন রঞ্জন, যিনি উনিশশো একানব্বই এবং ছিয়ানব্বই কিশোরগঞ্জ দুই আসন থেকে বিএনপির এমপি ছিলেন, আঠারো সালে ইলেকশন করেছেন। তারপর বাইশ সালে তিনি যখন বহিষ্কার হলেন, তারপর অনেকবার তিনি বিএনপিতে ফিরতে চেয়েছেন, বলেছেন, তার আক্ষেপ ছিল বিএনপিকে নিয়ে। আমার মনে আছে তিনি বহিষ্কৃত অবস্থায় বাইশ সালের শেষ
হঠাৎ মেজর আখতার কেন জামাতে যোগদান করলেন?
করি তিনি টেলিভিশন একুশে টেলিভিশন অফিসে এসেছিলেন, তখনও তিনি আমাকে এমন কিছু তথ্য তিনি বলেছিলেন বিএনপি সম্পর্কে, জামাতি বিএনপির অভ্যন্তরীণ রাজনীতি সম্পর্কে এবং বিএনপির জিয়া পরিবার সম্পর্কে, অর্থাৎ তারেক রহমান, বেগম খালেদা জিয়া তাদের সম্পর্কে, সেগুলো তখনকার জন্য বেশ ব্রেকিং এবং নানান রকম খবর ছিল। যাকে এসবের মধ্যে দিয়ে মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনি কি জামাতের ভবিষ্যৎ এমপি, নাকি শুধুই মাত্র আদর্শ, মানে আদর্শের কথা বলা, নাকি গতানুগতিক রাজনীতিতে গা ভাসানো, সেসব প্রশ্নের উত্তর পাওয়ার অপেক্ষায় থাকবো মেজর আক্তারের সাথে যোগাযোগ হওয়া পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।